Lungi loan, panjabi loan, colour loan, একদম বস্তা ভরেন, যাই লন, আব্বু লন, ভাইয়া লন, পাঞ্জাবি লন, কালারে কালার, হাইরে কালার, মন মাতানো কালার, হাজারের মাল মার্কেটে গেলে দাম চাইবে এক হাজার, আমরা দিচ্ছি তিনশো, তিনশো রে পাঞ্জাবি লুঙ্গি, পাঞ্জাবি লুঙ্গি
তিনশো।
একসাথে। লুঙ্গি loan, panjabi loan, colour loan, একদম বস্তা ভরেন, যাই লন, আব্বু লন, ভাইয়া লন, পাঞ্জাবি লন, কালারে কালার, হাইরে কালার, মন মাতানো কালার, হাজারের মাল মার্কেটে গেলে দাম চাইবে এক হাজার, আমরা দিচ্ছি তিনশো, তিনশো রে পাঞ্জাবি লুঙ্গি, পাঞ্জাবি লুঙ্গি একসাথে। লুঙ্গি loan, panjabi loan, colour loan, একদম বস্তা ভরেন, যাই লন, আব্বু লন, ভাইয়া লন, পাঞ্জাবি লন, কালারে কালার, হাইরে কালার, মন মাতানো।